যারা ক্লিনার ওয়ার্ক পার্মিট ভিসা খুঁজতেছিলেন ডিরেক্ট কোম্পানি অর্থাৎ গিয়ে সাপ্লাই কোম্পানিতে পারবেন না এবং এখানে টাকামূলের ঝামেলা নাই, এই ভিডিওটা মূলত তাদের জন্য। আমার রিকোয়েস্ট থাকবে সবগুলো পয়েন্ট ক্লিয়ার হবেন, বুঝবেন, দেন যদি মনে হয় হ্যাঁ এটাতে আমি অ্যাপ্লাই করতে চাই, in that case you may visit our office. এমনিও ভিজিট করতে পারেন, তবে সেটা হচ্ছে এমনি আসেন, চা কফি খাই, আড্ডা দিয়ে একসাথে গল্প করবো। ভিডিওটা একটু প্রপারলি দেখেন, আমি সবগুলো পয়েন্ট ক্লিয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। এটা কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাইন। হ্যাঁ, দেখতে সুন্দর, আমার কাছে ভালো লাগে, এই জন্য নিয়ে আসলাম ওর আমার সাথে। ওয়েল, এটা হচ্ছে ইস্টার্ন নিয়ন কোম্পানির জন্য ক্লিনার। ক্লিনার স্যালারি হচ্ছে 800 রিয়াল বেসিক, 200 রিয়াল ফুড বাবদ। আমি বলতে ভুলে যাই গাইজ, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যেটা লটারি হবে 23শে ডিসেম্বর 2025। আপনার এক টাকাও লাগবে না, পুরো টাকাটা আমাদের প্রতিষ্ঠান বহন করবে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের একটা ফেসবুক পেজও আছে, যেই নামে আপনি ইউটিউব থেকে দেখতেছেন সেম নামে আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে ক্লিনার, এবং আরও একটা জিনিস এখানে আছে, ল্যান্ডস্কেপ লেবার বা ফার্মার বেসিক্যালি। হ্যাঁ, আপনারা যারা কৃষিকাজের বেশি চাচ্ছিলেন তারাও অ্যাপ্লাই করতে পারেন, অথবা ক্লিনার। স্যালারি 800 রিয়াল বেসিক, 200 রিয়াল আপনাকে খাবার বাবদ দিবে, ওভারটাইম পাবেন, থাকাটা সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ থাকা সম্পূর্ণ ফ্রি। খাবারের জন্য আপনি পাবেন 200 রিয়াল। কাজ হচ্ছে ল্যান্ডস্কেপ লেবার বা ফার্মার, আর একটা হচ্ছে ক্লিনার। কোম্পানি হচ্ছে ইস্টার্ন নিয়ন, তাকামূলের ঝামেলা নাই, ডিউটি 8 ঘন্টা, বয়স সীমা 21 থেকে 35, এখানে ওভারটাইমটা পাবেন। ক্লিনারের ক্ষেত্রে মাথায় রাখবেন, ডিরেক্ট বা ভালো কোম্পানিগুলোর স্যালারি 600 থেকে 1000 মধ্যে লিমিটেড থাকে, অর্থাৎ 600, 800 অথবা 1000 ম্যাক্সিমাম, এর বেশি ডিরেক্ট কোনো কোম্পানি হয় না। আমি বলতেছি না যে আপনি আমার এই ভিডিও দেখে শুধু আমার মাধ্যমেই যান, আপনার যদি পরিচিত কোনো এজেন্সি থাকে বা এজেন্ট থাকে যার কাছে এই কোম্পানির কাজটা আছে, আপনি চাইলে যেতে পারেন। এটা ভালো কোম্পানি এবং দিন শেষে গিয়ে ভালো থাকবেন। আমরা যারা প্রবাসে যাই বা যারা যাচ্ছেন, আলটিমেটলি তো আপনারা যাচ্ছেন হচ্ছে একটা লম্বা সময় কষ্ট করবেন ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য। এখন যদি গিয়ে টাকা ইনকাম করতে না পারেন তো ফ্যামিলিকে আলটিমেটলি সাপোর্ট দিতে পারবেন না, হবে কি ফ্যামিলির উপকার করতে গিয়ে বোঝা হয়ে যাবেন, এইটা যেন না হয়, এই জিনিসটা এনশিওর করে যাবেন। চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যান বাড়ি, বনানী, ঢাকা। আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। আমরা সবসময় শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি, সেটা সৌদি আরব, কুয়েত, মালদ্বীপ বর্তমানে করতেছি, তিনটা দেশ নিয়ে। ইউরোপ আমেরিকার কোনো ভিসা আমাদের কাছে নাই। উচ্চ বেতন বা সাপ্লাই কোম্পানির কাজও আমরা করি না। ম্যাক্সিমাম টাইমে যেটা হয়, ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ টেকনিক্যাল ট্রেডে, মাঝে মধ্যে হয়তো কিছু ক্লিনার আর ফ্যাক্টরি ওয়ার্কার থাকে যেটাতে ইন্টারভিউ লাগে না, বাট টেকনিক্যাল ট্রেডে হলে অবশ্যই অবশ্যই ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। আদারওয়াইজ যেটা হবে, আপনি গিয়ে সাপ্লাই কোম্পানিতে পড়বেন এবং আমাকে আমার 14 গোষ্ঠী উদ্ধার করে বকবেন। আমি এই পেনটা চাই না। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।